4-5 দিন হয়ে গেল ভিডিও করতে পারতেছি না। আর কালকে সারা দিন আমাদের স্কুলে স্পোর্টস ছিল, তো সারা দিন বাচ্চাগুলা সব আটকানো ছিল। মানে পরশু দিন রাত্রে ঢুকাইছি, সন্ধ্যার সময় ঢুকাইছি, তারপর কালকে সারাদিন, কালকে সারা রাত ছিল। এই যে এখন সকালে বের করলাম হাঁসগুলা। এখনো এগুলাকে খাবারও দেই নাই, আর হলো ছাড়িও নাই। হাঁসগুলা মাত্র ছাড়লাম, মানে বড় চারটাকে ছাড়লাম। হাঁসগুলা ছাড়ার সঙ্গে সঙ্গে দেখি আমার হলো বড় হাঁসটা ডিম দিবে, ও হলো ডিম দিবে, এর জন্য বারবার ভেতরে আসতেছে, জায়গা খুঁজতেছে। আমি তাও দেখি বসে, ও হলো ওর জায়গা মতো গিয়ে বসে পড়ছে। ও হলো আবার ডিম দিবে, তার সঙ্গে সঙ্গে এই যে এই কটা আসছে দেখতে যে কোথায় ডিম পারে। তো আজকে সকাল সকাল এগুলাও সেই পরশু দিন সন্ধ্যার সময় আটকানো হয়েছে, কালকে সারা দিন বাথরুমের মধ্যে আটকানো ছিল, ওইখানেই খাবার দিয়ে গেছিলাম। কালকে সারাদিন কেউ বাড়িতে ছিলাম না। তো আজকে ছাড়ার সঙ্গে সঙ্গে না খেয়েই ও চলে আসছে, এখানে বসছে, মানে আজকে ডিম দিবে। এখন সমস্যা হয়ে গেছে যে খাওয়ার নাই, একদমই নাই, মানে চাল শেষ, খালি কুড়া আছে। এবার কুড়া তো এগুলার হয়ে যাবে, হাঁসগুলার হয়ে যাবে, এই হাঁসেরও হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে যে মুরগিগুলা তো কুড়া খায় না, তো এখন ওইটাই সমস্যা হচ্ছে যে সারাদিন ওদের কি খাবার দিব। আর আমার খাবার আনতে আনতে সন্ধ্যা, কারণ হলো সকালে আমি সময় একদমই পাবো না, আজকে সারাদিন আমার ক্লাস আছে। তো খাবার আনতে, কারণ খাবার অনেক দূরে, ক্রান্তি এখান থেকে 25 কিলোমিটার দূর, তো অত দূর থেকে খাবার আনতে হয়, এর জন্যই এখন সময় পাবো না সন্ধ্যার ছাড়া। তো আজকে সারাদিন এর জন্য একটু প্রবলেম হয়ে যাবে। ওই বুড়ি হাঁসটা দেখি বাইরে, এই যে, তার মানে ডিম পারছে হয়তো। আমি এখন গিয়ে একটু চেক করব, একটু চেক করি যে ডিম পারছে কিনা। হ্যাঁ, ডিম পারছে, সত্যি সত্যি আমার আইডিয়া যেটা ছিল ডিম পারবে, ফাইনালি ডিম পারছে। এই যে প্রায় 4.5 মাস পরে, না 4.5 মাস না, 5 মাস তো হয়েই গেছে, August, September, October, November, December, January, হ্যাঁ 5 মাস পরে আবার ডিম পারলো। 18 তারিখ আসলে পুরো 5 মাস হয়ে যেত, 18 তারিখ আসে না, এটা 5 মাসই ধরতে গেলে 5 মাস পরে আবার ডিম পারলো। এই যে তো ডিমটা উঠাবো না, কারণ চীনা হাঁসের ডিম উঠাইলে ও আবার ডিম পারে না, ডিম পাড়া বন্ধ করে দেয় বা অন্য জায়গায় ডিম পারে। তো ডিম পাড়া উঠাবো না আর বসাবো না, এক জায়গায় অনেকগুলো ডিম পারবে, যখন দেখবো যে ও আসার মতো হয়ে গেছে তখন আমি ডিমগুলো সরাই নেবো।
এখন উঠাবো না আর বসাবো না, কারণ অলরেডি অনেক হাঁস হয়ে গেছে, খাবার দেওয়া রাখার অসুবিধা হয়ে যায়। অলরেডি অনেক হাঁস, তো এদের খাবার দেওয়া রাখা ঘরে প্রচুর সমস্যা হয়ে যায়। তো এর জন্য এখন আর ডিম বসাবো না। তো পরে যদি কেউ আমার সঙ্গে কন্ট্যাক্ট করে যে হলো বাচ্চা সেলের জন্য বা হলো বীজ ডিমের জন্য, তখন তাদের হলো ডিম বা বাচ্চা দুইটাই দিতে পারবো, কিন্তু এখন আর বসাবো না। কেউ যদি আগে অর্ডার করে তাহলেই হলো বসাবো। আমার যত সম্ভব এই ছোট হাঁসটাও মেল, আমি অতটা বুঝতেছি না, কিন্তু ওর হাব ভাব ওর হলো মানে যেমন করে একদম মনে হয় যে এটা মেল হবে। এখন দেখা যাক কি হয়। আর মুখের ওইখান থেকে ওই যে একটু রেড রেড স্পষ্ট দেখা যাচ্ছে, তো এটা যত সম্ভব মেলই হবে। মোবাইলে অত ভালো মতো বোঝা যায় না যে হলো মুখের পাশ দিয়ে লাল হচ্ছে, কিন্তু এমনি দেখা যাচ্ছে। তো এটাও আমার মেল হবে, মানে টোটাল আমার 3টা মেল তাহলে, আর হলো বাকি 6টা ফিমেল।